নমস্কার, আমি আজকে চলে এসেছি আমার গ্রামের থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। তো সেখানে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি যে গ্রামের প্রকৃতিটা কেমন হয়, সকালবেলার পরিবেশটা কেমন থাকে, সেই পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আমার পাশেই বাংলাদেশ বর্ডার, তো বাংলাদেশ বর্ডার থেকে আমি বেশি দূরে নেই, আমার ডান পাশেই বাংলাদেশ বর্ডার। তো এখান থেকে মোটামুটি 5-7 মিনিটের রাস্তা। তো চলো তোমাদেরকে আমি গ্রামের ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব যে ফাঁকা মাঠ দেখতে কেমন লাগে। তো চারিদিকে সবজির বিভিন্ন চাষ আছে। তো দেখো বন্ধুরা, আমি সাইকেলে আছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সাইকেল। তো ফাঁকা মাঠ চারিদিকে দেখতে পাচ্ছ, মাঠের পর মাঠ আর নতুন রাস্তা। তো আমি সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সেই ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তায় আমি আজ ভিডিওটা করছি, কারণ এটা একটা বর্ডার এলাকা, বর্ডারে আছি আমি। এই যে বড় বড় গর্ত দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যে খুবই বাইরেকার জিনিস, মনে হচ্ছে রাজস্থান বা অন্যান্য কোনো মরু অঞ্চলে আছি, কিন্তু সেটা নয় বন্ধুরা। আমি গ্রামের একটি ছবি তোমাদের সামনে আনছি। এই যে নতুন রাস্তা, এই যে গর্ত আছে বড়, তো তার পাশ দিয়ে এই রাস্তাটা গিয়েছে। পাশেই আমাদের বাংলাদেশ বর্ডার দেখতে পাচ্ছ। এখানে টোটো অটো সবই চলে। শুকনো গর্ত রাস্তা। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে আমরা হয়তো কোনো বাইরে কোনো এলাকায় আছি। তো না বন্ধুরা, তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা আমার কি করা উচিত। তো তাই তোমাদেরকে বলবো যে তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা খুব একটা বড় হবে না, আশা করছি তোমরা যারা গ্রাম দেখোনি বা গ্রামের ছবি দেখোনি বা গ্রামকে ভালোবাসো, আশা করছি তাদের এই ভিডিওটা খুবই কাজে লাগবে এবং দেখতেও খুবই ভালো লাগবে। আমি সাইকেলের ওপর থেকে ভিডিও করছি, তো বেশি দূর যাব না, যতটা যাওয়া যায় চলো দেখি। দেখো, দেখছো gramer video, সামনে গরু চড়ছে। এই গাছগুলো তোমরা চেনো? এই গাছগুলো হয়তো তোমরা চেনো না, এগুলো হচ্ছে অরলের ফল, বা এগুলোকে আমরা অনেকে অনেক নামে চিনি। দেখো বন্ধুরা, নতুন রাস্তা ধরে আমি এগিয়ে চলেছি সামনের দিকে।
এই যে মাঠ, খালি মাঠের পর মাঠ, চারিদিকে দেখছো সবই মাঠ, সবই মাঠ। দেখো শুধু মাঠ আর মাঠ দেখতে পাবে, যেদিকেই ঘোরাবো সেদিকেই মাঠ। তো চলো সামনে তাল গাছ দেখতে পাচ্ছ, এই যে এটি হচ্ছে তালের গাছ। তাল গাছ যারা দেখোনি তারা দেখে নাও। গ্রামের বাইরে যারা থাকো বা গ্রাম যারা দেখোনি তারা হয়তো এই গাছটা চিনতে পারবে না। এটাই তাল গাছ। আমরা অনেকেই তাল গাছ সম্পর্কে জানি এবং তাল দিয়ে অনেক কিছু খাবার হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটার কালারটা একটু খারাপ হয়ে গেল, আমি ঠিক করার চেষ্টা করছি।